বলবো দিদি ভাই জয় যিশু।
জয় যিশু, হালেলুয়া।
হ্যাঁ বলুন, আপনার নাম?
আমার নাম বেহুলা হাঁসদা,
আচ্ছা বলুন, আপনার জীবনে কি কাজ করছে, কোথায় বাড়ি, কোথায়?
আমার বাড়ি উত্তরখণ্ড সরকারডাঙ্গা।
আচ্ছা, আপনি প্রভুর কাছে কি উপকার পেয়েছেন বলুন?
আমি প্রভুর কাছে এসে এই সন্তানকে পেয়েছি।
সন্তানকে পেয়েছেন।
হ্যাঁ, আমার সন্তান ছিল না, দু বছর বিয়ে হয়ে।
আচ্ছা, তারপরে যখন ট্রাই করছিলেন হচ্ছিল না, তখন আপনি মণ্ডলীতে এসেছিলেন, তারপরে আপনি ঈশ্বরের কাছে চেয়েছিলেন।
হুম, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরের কাছে আমি চেয়েছি যেন আমার সন্তান হয়।
আচ্ছা, তারপর ঈশ্বর আপনাকে দিয়েছে।
হ্যাঁ, সন্তান আমাকে ঈশ্বর দিয়েছেন।
হালেলুয়া। দেখুন
Hallelujah.
প্রভু মহান ঈশ্বর। আপনার মাথায় কি হাত রাখা হয়েছিল?
না, আমি ভিড়ের মাঝে থেকেই আমি রিসিভ করেছিলাম।
দেখো
Hallelujah.
দেখো। আচ্ছা, তুমি কি মণ্ডলীতে আসো? একভাবে আসো মণ্ডলীতে?
হ্যাঁ, আমি একভাবেই আসি।
দেখুন, সময় লাগবে না, সময় লাগবে না। অনেক অনলাইনে আজ অনেকে দেখছে, এবং অনেকে মাথায় হাত দিয়ে ভবিষ্যৎবাণী নিয়ে যায়, বাড়িতে বসে থাকে। গাছের বীজ তো নিয়ে চলে যায়, কিন্তু বীজ গিয়ে বুনেও দেয় জমিতে, কিন্তু দেখে না যে যেখানে আমি বুনেছি সেই মাটিটা শুকিয়ে গেছে, না কোনো রকম কোনো গরু বা কোনো কিছুতে গিয়ে সেখানটা চটকাচ্ছে বা কিছু দেখে না। এই দিদিভাই কি বলছে যে দাদাভাই আমি মণ্ডলীতে আসি, আমি মণ্ডলীতে আসি। হালেলুয়া। বছর দুই তোমার সন্তান ছিল না, তুমি মণ্ডলীতে কতদিন এসেছিলে আর ভিড়ের মধ্যে থেকে গ্রহণ করেছিলে?
আমি দু বছরই যুক্ত ছিলাম মণ্ডলীতে, তারপর আমি এখানে এসেই সন্তানকে পেয়েছি।
আচ্ছা, তারপরে তুমি সন্তানকে পেয়েছো।
হ্যাঁ হ্যাঁ, প্রভুর কাছ থেকে আমি চেয়েছিলাম যেন আমার সন্তান মেয়ে সন্তানই হয়।
তোমার বিশ্বাস, তুমি কি চেয়েছিলে প্রভুর কাছ থেকে? মেয়ে সন্তান, আর মেয়েই তুমি পেয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
দেখো,
Hallelujah.
কারণ আমি পুত্রের পুত্রের ব্লেস রাখো রাখি বলে তুমি কি আসোনি নাকি এখানে?
না, সেই জন্যে না।
হালেলুয়া। আমি বেশিরভাগ পুত্র বলি, পুত্র হোক, বংশ বাঁচানো হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হালেলুয়া। কিন্তু দেখো প্রভুর মহিমা হোক, এই বেটি মহান ঈশ্বরের বেটি প্রার্থনায় আসে। ভিড় থেকে যখন বলা হয়েছিল যে সন্তান হোক, গর্ভবতী হও, তখন তুমি রিসিভ করেছিলে যে আমি মেয়ে পছন্দ করি, প্রভু আমাকে মেয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
আর মহান ঈশ্বর তোমার গর্ভে সেই মেয়েই দিয়েছে।
হ্যাঁ,
আর যখন তুমি প্রসব করলে তখন তোমাকে কি বলছে সেখান থেকে?
যে তো দেখো তোমার কি হয়েছে, আমাকেই দেখালো। তারপর আমি দেখলাম আমার মেয়ে হয়েছে, আমি খুব আনন্দ হয়েছিলাম।
হ্যাঁ, ও জোরদার Hallelujah, thank you Jesus.
Hallelujah.